Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মুনমুন ব্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর এখন একটুখানি চা খাবো। মম চা বানাচ্ছে, আজকে আমি আর চা বানাতে আসিনি, এই চাটা খেয়েই চলে যাবো ভোট দিতে। আজকে তো ভোট, আর সকাল সকাল যাবো। ওর বাবা সকালবেলা থেকে শুরু করেছে, চলো 6টার দিকে চলো। ওর বাবা একবার ঘুরে এসছে, এসে দেখেছে প্রচণ্ড লাইন। তো সকাল সকাল গেলে যতই লাইন হোক সকাল সকাল শেষ হয়ে যাবে, তাই না? যত পেছনে যাবো তত লেটই হবে। তো চলো যাওয়া যাক। আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, চুল টুল বেঁধে নিয়েছি, এখন শাড়িটা পরবো শুধু। সুন্দর করছিস। তো চলো চাটা খেয়ে শাড়িটা পরবো আর রওনা হবো। এই যে এই সুতির শাড়িটা পরবো,
একটা জিনিস বুঝি না।
এক মিনিট, তোমরাই জাম করে দিচ্ছ, কি করে হবে? ওকে, এখন ওই দৌড়ে বেড়াচ্ছে।
গুড ডে বিস্কুট আর চা।
দেখুন, পশ্চিমবাংলাতে সরকারি দল সবসময় ভোটকে প্রভাবিত করার চেষ্টা করে। আজকেও টিএমসি দিচ্ছে না বা কয়েকজনকে জোর করে বার করে দিচ্ছে। পাশের বুথের ভোটার কেন এজেন্ট হয়েছে তার জন্য ঢুকতে দিচ্ছে প্রিসাইডিং অফিসার, এটা বলতে পারে না। লোকসভা বেশি করে চালাতে পারবো, আমার মনে হয় ঠিকঠাক চলবে।
কত বড় লাইন হবে কে জানে। চলো যাই, তারপরে দেখাবো সব। তো এই যে রেডি হয়ে গেছি দেখো, এখন যাব ভোট দিতে। চলো দেখি কত ভিড় আছে কে জানে। আমরা দুজনে যাব, বাবাকে রেখে যাব দিদির কাছে। আমার শাড়ি পরা দেখেই সকালবেলা বলছে তুমি কোথায় যাবে।
হ্যাঁ, আমারটা দিয়ে দিলাম।
তো চলো যাওয়া যাক, ওর বাবা আর আমি যাবো। এই যে দুজনে যাবো ভোট দিতে এখন। চলো যাই। যাচ্ছি আমরা রাস্তায়। রাস্তা আজকে পুরো ফাঁকা।
ভিড় আছে, ভিড় আছে
ভিড় না, আমি যাবো, ওই যে দাঁড়ায় রয়েছে, ভোটের ফটো নেবো, ভোটের ফটো নিয়ে আয়।
ওখানে, কিন্তু নিতে দেবে না।
ফোন
হুম, আমার কাছে দিয়ে দেবো, আমি রেখে দেবো।
কেন? আমি বলবো আমি তো একটু ব্লগ করি, আমাকে একটু নিতে দাও না ভিতরে। দেবে না?
দেবে না।
চলো আমরা হেঁটে হেঁটেই যাই। আমাদের বয়েজ স্কুল মাঠে ভোট, কাকে দেবো ভোট?
হ্যাঁ, রেখে দাও, থাক,
আসো।
হ্যাঁ।
ভোট দিতে এসে ভোট দেওয়া হয়ে গেছে, দেখো বসে রয়েছি আমরা। লাইন দেখো কত রোদে উঠেছে। এদিয়া ভোট দিয়েছিস? কই দেখা, হাত দেখা, দেখা কি সবাই রে নিয়েছি।
কিচ্ছু নিয়ে আনলে সবজি কি খাবে?
আজকের বাড়ি যে কিছুই রান্না করব না, খালি চিকেন হবে, আর ভেবেছি একটু টক টক কিছু করব। তো চলো যাই হোক দেখি কি রান্না করি, মাংসটা তো নেওয়া যাক। তারপরে একটু সবজির দোকান থেকে কিছু সবজি নিয়ে নিল, আদা পেঁয়াজ রসুন টসুনগুলো একটু নিল। তো চলো তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই। তো ফ্রেন্ডস ভোট দিয়ে আমরা দেখো যে বাড়ি চলে এসেছি এখন। আর রান্না করবো আজকে চিকেন। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম লাইনে।
আমার সোনার জন্য চিকেন আনা হয়েছে।
তো সোনা বাবা আইসক্রিমটা খাইনি, তো ওই আইসক্রিমটা আমার এখন খেতে হলো, কারণ আমি ভেবেছিলাম পরে খাবো। তো ভাবলাম না, রান্নার আগে একটুখানি আইসক্রিম খেয়ে নিই, ভালো লাগবে, আটার শরীরটা ঠান্ডা হয়ে যাবে ওই জন্য। তো চলো এখন যাবো বাইরের রুমে রান্না করতে। আর বাইরে সুন্দর হাওয়া হচ্ছিলো, তো ঘরে আর রান্না করবো না আজকে, অনেক কাঠ ফাট রয়েছে তো ওই জন্য। তো ভাতটাও প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। আর একটু মাংস ধুয়ে টুয়ে আমি মশলা মেখে রেখে দিয়েছি এই যে। তো এখন চলো রান্না বান্না করা শুরু করা যাক।
হতে পারে, যাই হোক, তাহলে তো গোড়ার থেকে গাছ।
কড়াই বসিয়ে দিয়েছি, এইবার রান্না করব মাংস। জিরে পাউডারটা আর মিট মশলা, চিকেন মশলা পাইনি। ভোট দিয়ে এসেই রান্না বান্না করে খেয়ে দে ক্লান্ত হয়ে যাচ্ছি। কখন স্নান করব আর কখন পুজো দেবো আর কখন খাবো বলো। খিদে অবশ্য নেই, খেয়েছিলাম কটা ভাত সবাই মিলে একতলায় মেখে নিয়ে সবাই মিলে খেয়েছি। তো সকালবেলা আজকে রুটি টুটি কিছুই বানাইনি, কারণ কি যদি বানাতে যাই দেরি হয়ে যাবে, এদিকে অনেক বড় লাইন হয়ে যাবে স্কুলে, তো এই জন্য তাড়াতাড়ি চলে।
না।
সরে যাওয়া ভিডিও কোপান।
জলদি কষা করো মা,
সর সর, তুই রান্না হলো না খালি
তাড়াতাড়ি দাও কষাই করে,
সারা জায়গাতে দূর হ।
না আবার কাঠমাচালি কামড় দেবে কিন্তু। কি বললো
দিদিমা কি বললা দেখলি?
ভাইও শুনেছে কি বললে তুমি।
সব কিছু দেখাতে হয় নাকি?
হ্যাঁ না
ভালোটুক দেখাচ্ছি হয়। দেখি
ও না খেলে আমাদের জন্য তো।
এই যে নে নে, আর তো দেখাতে পারে ধর।
না জল ঢালো, একটু কেটে কুটে দিও। হ্যাঁ
সিনচান বাবুজি বাবার অনেক চড়ে দিয়েছে, তারা করে অনেক বলছে সিনচান, তাও মা বলছে না। সিনচান আগে বলছে আবহাওয়া বৃদ্ধি হোক।
দেখো আম পেড়ে নিয়ে এসছে কিভাবে, মনে হয় যেন গাছের থেকে তুলছি। দেখি দেখি
দেখো আমি আম
তুই একটু পিঠ ডলে দিবি আমাকে। ইয়াম্মি।
বানাবো আমের আচার, আমের আচার না, আমের চাটনি।
দাঁড়াও, তুমি ধরে না।
ভীষণ টক। ও বাবা,
ধরো না, ধরো না, ধরো না, থাক থাক থাক।
তো বন্ধুরা চলে এসেছি খাওয়া দাওয়া করে। আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ দাঁড়িয়ে থেকে থেকে ভীষণ কষ্ট হয়ে গেছিলো। তারপরে এসে রান্না বান্না করা, আরও কাঠের উনুনে একটু কষ্ট তো হবেই বলো। কেন কাঠের উনুনে রান্না করেছি, গ্যাসে রান্না করতে পারতাম। তো ওর বাবা বললো আমি কাঠগুলো বাগান থেকে এনে দেবো, তুমি বসে বসে শুধু রান্না করো, আমি সব কেটে কুটে রেডি করে দেবো। তো ওই জন্য ভাবলাম যখন হেল্প করে দিচ্ছে তাহলে আর কেন শুধু শুধু গ্যাসে, আর বাইরে কি বলো তো একটু হাওয়াও আছে, ওই জন্য বাইরে বসে রান্নাগুলো করেছিলাম। তো চলো আর বেশি বক বক করবো না। কেমন লাগলো আমার ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ টাটা, বাই বাই। এই দেখো কতগুলো জামা কাপড়, এগুলো এখন নিয়ে যাব। ওই যে আচারের বাটিটা রোদ্রে দিয়েছি ওটা নিয়ে যাব। এখন ঘরে এগুলো গোছগাছ করবো, একটু ঘরটর ঝাড়ু দেবো। এখন প্রায় 3:30 বেজে গেছে, তার বেশিটা 3:45 বাজতে গেছে। চলো যাওয়া যাক।